মানুষের এই গাছটা দেখে মনে হবে প্রচুর টাকা দাম, কিরম দাম থেকে শুরু থাকে?
আমাদের এখানে মনস্টেরা ডুবিয়া একশো টাকা থেকে শুরু।
ছাদে এরকম ব্ল্যাক নেট করে করতে পারবে?
হ্যাঁ, ছাদে যদি এরকম সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট দিয়ে করে তো অবশ্যই করতে, হোলসেলেও দেওয়া হয়। যারা পাইকারি নিতে চায় তারাও যোগাযোগ করতে পারবেন, তাদের জন্য তো প্রাইসটা অনেকটাই কম হবে।
কম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একটা নার্সারিতে আসার পর আপনার যে যে গাছের প্রয়োজন হয় মূলত, সেটা পাতাবাহার হতে পারে, সেটা ফুলের গাছ হতে পারে, সেটা বিভিন্ন ধরনের অর্কিড হতে পারে, ছেড়েই দিলাম, বিভিন্ন ধরনের হোয়া হতে পারে। হোয়ার ছোট গাছ থেকে বড় গাছ, মেজো গাছ, সব ধরনের গাছ আপনারা এই নার্সারিতে পাবেন। দীর্ঘদিনের নার্সারি আর রিজনেবল রেট। আমরা প্রথম পর্বে যেটা দেখব এই নার্সারির, সেখানে গ্রাউন্ড অর্কিড থেকে শুরু করে থাক এত কিছু কি পাওয়া যায় না যায় বলতে হবে না। চলুন আমরা একেবারে শুরু করি অন্য রকমভাবে। আজকে মোটামুটি এটুকু বলতে পারি, যারা গাছ ভালোবাসেন, যারা জানেন তো জানেন, আর যারা জানে না তারা জানি ছুটে ছুটে তারা আসতে বাধ্য হবে, এটুকু শিওর। আজকে শুরু করা যাক ঠিক এখান থেকে। আমরা আছি ইউটোপিয়া গার্ডেন্স, কল্যাণী, নদিয়া, আর এই ফোন নম্বর। আর সোজাসুজি আমরা ঢুকে গেলাম নার্সারিতে। প্রথমেই দেখা রিয়ার সঙ্গে। বলো রিয়া, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দিব্যি চলে যাচ্ছে। আর আজকে রিয়া আমাদের দেখাবে এখানকার টপ কোয়ালিটি কালেকশান এবং একটু অন্যরকম গাছ দিয়ে শুরু করি আজকে। শুরুটাই তো দেখতে পাচ্ছেন পরপর গাছ। রিয়া, এটা কি গাছ?
এটা হচ্ছে অক্সালিস, অক্সালিসেরই একটা ভ্যারাইটি, বাটারফ্লাই উইংসও বলে।
আচ্ছা, এটা হ্যাঙ্গিং করলেও ভালো লাগে কি?
হ্যাঙ্গিং করা যায়, কিন্তু ফ্লোরে রাখলেই বেশি ভালো লাগে আর কি, অনেক লম্বা হয়ে যায়।
হ্যাঙ্গিংয়ে অনেক লম্বা হয়ে বেয়ে চলে যাবে। হ্যাঁ, আর ঠিক মাথার উপরে যদি তাকাই পর পর আমরা অর্কিড দেখতে পাবো। তো সব কিছু নিয়েই আলোচনা হবে, সময় তো লাগবে। ফার্স্ট আমরা এদিকে যদি তাকাই তো এদিকে আবার পাতাবাহার। এটা কি rubber plant variegated?
Rubber plants রয়েছে।
এইটা কি আছে?
এগুলো সব অ্যালোকেশিয়া, এগুলো সব অ্যালোকেশিয়া। তারপর আছে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি।
এটা কি অ্যাগ্লোনিমারি?
হ্যাঁ, এইগুলো অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা গ্রিন বাউল আছে, লিপস্টিক আছে, অ্যাগ্লোনিমা ম্যারিয়া আছে। এদিকে ইপি মার্বেলের ভ্যারাইটি আছে, ইপি অ্যালবো আছে।
এগুলো কি নতুন না মোটামুটি পুরনো হয়েছে?
এগুলো পুরনো গাছ, এগুলো সব ফেনেস্ট্রেশন।
এই গাছটা একটু হাতে নাও না, গাছটা সুন্দর দেখতে লাগছে।
এটা
হ্যাঁ, ফুল হয় অর্কিডের মতন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ছোটো ছোটো ফুল হয়।
ছোট ছোট ফুল হয়, আমি খুব সুন্দর করে দেখাচ্ছি। আর এই গাছ ঝোপালো হয়, এর নাম কি?
হ্যাঁ, এটার গাছ ঝোপালো হয়। এটা তো ভেরিগেটেড বাম্বু,
আচ্ছা, আর ঝোপালো হয়ে যায়, সহজ গাছ মানে ইজি, ইজি গাছ।
ইজি, এগুলো ইজি।
এখানে কিছু ফিলোডেন্ড্রনেরও ভ্যারাইটি রয়েছে, সিলভার ক্লাউড রয়েছে।
এটা তাই তো?
হ্যাঁ, এটা সিলভার ক্লাউড,
পাশে
অ্যাগ্লোনিমা রেয়ন গোল্ড রয়েছে।
আরে
এখানে অ্যান্থুরিয়ামের কিছু ভ্যারাইটি রয়েছে, ক্রিস্টেলিয়ামের ভ্যারাইটি।
হুম, এটা তো মোটামুটি ভালোই চলছে।
হ্যাঁ, এটা তো ব্রোকেন হার্ট। তারপর ক্যালাথিয়া রয়েছে।
হুম, এখানে তোমাদের এখানে মোটামুটি অ্যাপ্রক্স গাছের দাম শুরু কি রাখা হয়েছে?
গাছের দাম আমাদের অ্যাগ্লোনিমা শুরু পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, এবার ভ্যারাইটির ওপর দামটা ডিপেন্ড করছে।
পঞ্চাশ টাকা থেকে ডিপেন্ড করে। এগুলো কি?
এগুলো এয়ার প্যান্ট সাথে স্প্যানিশ মসের একটা কম্বো করা হয়েছে। এগুলো সব হাতে নিয়ে দেখাচ্ছি।
হুম
এগুলো সব ব্লুমিং করছে, কিছু কিছুতে ফুল ফুটে গেছে।
হুম
এগুলো সব ওপরটা রেড হবে, রেড হয়ে ব্লুমিং করবে।
হুম হুম
আর নিচে রয়েছে স্প্যানিশ মস,
আচ্ছা,
এটা কম্বো করে সেল করা হচ্ছে।
মানে আর কিছু তাকে করতে হবে না।
না, এটা একদম কম্বো করা রয়েছে। ওপরে রয়েছে এয়ার প্ল্যান্ট, আর মাঝখানে যেটা রয়েছে সেটা কিন্তু কোনো গাছ না, এটা হচ্ছে থাইল্যান্ডেরই একটা ফলের খোসা।
হুম হুম
আর নিচে রয়েছে স্প্যানিশ মস।
আচ্ছা, বাহ,
এবার যারা এগুলো সিঙ্গেল নিতে চাইছো তাদের জন্য শুধু সিঙ্গেল এয়ার প্ল্যান্টও রয়েছে, সিঙ্গেল স্প্যানিশ মসও রয়েছে।
হুম, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর আমরা প্রত্যেকটা গাছের যেমন ছোট পাবো সেরকম বড়ও পাবো, তাই তো?
হ্যাঁ, বড় গাছ ছোট গাছ সবই পাবে।
এই বড় গাছগুলো কি ওই ধারেরগুলো?
হ্যাঁ, অ্যান্থুরিয়াম হুকেরির ভ্যারাইটি আছে, এগুলো সব নন ভেরিগেটেড। এরকম সাইজের কিন্তু ভেরিগেটেড ভ্যারাইটিও আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, নন ভেরিগেটেডগুলো একটু দাম কম, ভ্যারিগেটেডগুলো একটু দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ, ভেরিগেটেডগুলো একটু তুলনামূলকভাবে দাম বেশি।
হ্যাঁ, এটা সমস্ত গাছের ক্ষেত্রে। সিজনাল প্ল্যান্ট কিছু পাওয়া যায় এখানে?
হ্যাঁ, সিজনাল প্ল্যান্টসও পাওয়া যায়। এখনই ঢোকা শুরু হয়ে গেছে সব ধরনের ফুল ফোটা এখনও শুরু হয়নি, কিন্তু গাছ পাওয়া যাচ্ছে।
হুম, গাছ পাওয়া যাচ্ছে। আর সিজনাল প্ল্যান্ট আমি এখানে জাস্ট একটু পরেই দেখাচ্ছি, দাঁড়ান, কিছু কিছু তো দেখাবো। আর খুব ভালো সাইজের গাঁদা এখানে আছে, বড় বড় গাঁদা আছে। এগুলোকে কি বলে?
এগুলো হচ্ছে ক্যাকটাসের একটা ভ্যারাইটি, রিপসালিস।
আচ্ছা,
ওপরটা কিন্তু হয়া রয়েছে, এটা কম্বো হিসাবে এসছে, কম্বো করেই থাইল্যান্ড থেকে এসছে। ওপরটা হচ্ছে হয়া আছে, আর নিচেরটা হচ্ছে রিপসালিস, ক্যাকটাসের একটা ভ্যারাইটি।
হুম,
এগুলো সূর্যের আলো পেলে না লাল হয়ে যায় পাতাগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব লো মেনটেনেন্সের গাছ।
লো মেনটেনেন্সের গাছ। এইখানে একটু দেখি এগুলো।
এটা হচ্ছে ইপি মার্বেল, এটার কিন্তু ছোট গাছ আমাদের কাছে রয়েছে, ছোট গাছও রয়েছে, আবার বড় ফেনিস্ট্রেশন আলা গাছও রয়েছে।
আচ্ছা, যে যেরকম চাইবে।
যে যেরকম চাইবে সেরকম নিতে পারবে।
আমরা আরেকটু জিনিস দেখি, সেটা হলো এই যে ওয়ালে যে গাছগুলো বেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মনস্টেরা ডুবিয়া। এই ভ্যারাইটিটা হচ্ছে মনস্টেরা ডুবিয়া।
হুম,
আর গোলপাতা যেটা দেখা যাচ্ছে ওটা র্যাপিডোফোরার একটা ভ্যারাইটি।
আচ্ছা,
মানে মনস্টেরা ডুবিয়ার পাতাগুলো ফেনিস্ট্রেশন আসবে, আর র্যাপিডোফোরার পাতাগুলো এরকমই থাকবে, গোল গোল সুন্দর ডিজাইনের মতো লাগছে।
হ্যাঁ, দেখতে তো ভীষণ সুন্দর। একটা পিলার কভার করছে, মানে প্রায় বারো থেকে তেরো ইঞ্চি কভার করছে।
একদমই তাই, এটা বাড়তেই থাকে। কেউ যদি কেটে দিতে চায় অনেকটা বেড়ে গেলে, সেইভাবে যদি কেটে দিয়ে আবার আর নতুন করে করতে চায় বালিতে বা পাতা, বালি পাতা সার মিক্স করে বসিয়ে দিলে আবার নতুন গাছ হয়ে যাবে।
হুম,
মানে ওপর থেকে একদমই লো মেনটেনেন্স।
মানে খুব একদমই লো মেনটেনেন্স।
এই ওয়ালটা করা আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দাম বলো না, একটা প্রবলেম হয় অনেক মানুষের, এই গাছটা দেখে মনে হবে প্রচুর টাকা দাম, কিরম দাম থেকে শুরু থাকে?
আমাদের এখানে মনস্টেরা ডুবিয়া একশো টাকা থেকে শুরু,
তাহলে দেখুন যে কোনো মুহূর্তে এলে পাবে তাই তো?
যে কোনো মুহূর্তে এলে পাবে।
প্রচুর স্টক তার মানে আছে। আর কতটা সহজে করা দেখুন, কইটুকু জায়গাতে করা,
এটা শুধুমাত্র বালিতে বসানো, এরকম ধরে গেছে পুরো দেওয়াল।
দারুণ দারুণ দারুণ। আর পাতার শাইনিং কি! অনেক সময় এই পাতাবাহার গাছ নিয়ে আমরা তো বিভিন্ন কাজ করি, কিন্তু মানে একদম কেউ দোকান ডেকোরেশন করবে, কেউ তার বাড়ির সাজাবে অনুষ্ঠান, মানে ধরুন বিয়ে বাড়ি বা তার বাড়িতে কোনো একটা অনুষ্ঠান আছে, জন্মদিন বাড়ি, পুজো বাড়ি, সেই ধরনের গাছ পুরো রেডি প্ল্যান্ট পাওয়া যাবে,
হ্যাঁ, রেডি প্ল্যান্টস পাওয়া যাবে। প্লাস তারা কেউ যদি কাস্টমার বলেন যে তাদের মতো করে আমাদের রেডি করে দিতে হবে, তো সেইভাবেও আমরা প্রোভাইড করব।
মানে এই টব দিয়ে, তাই তো?
টব দিয়ে আমরা রেডি করে দিয়ে দেবো। মানে সব রকম টবই আমাদের কাছে পাওয়া যায়, যে যেরকমভাবে নিতে চায়।
আর সব গাছ চারিদিকে দেখবেন সব গাছ বড় বড় গাছ পাওয়া যায়, চায়না ডল পাওয়া যায়।
চায়না ডল পাওয়া যায়।
এইটা কি আছে এই ভ্যারিগেটেড পাতা?
এইটা তো ডেসিনার একটা ভ্যারাইটি।
হুম, এটা এই ভ্যারিগেটেড পাতাটা,
এটা হচ্ছে সিঙ্গোনিয়াম স্ট্রবেরি সেক, এরকম লিপটা এরকম হবে, স্ট্রবেরির মতো কালার চলে আসবে।
হুম, দুর্দান্ত। এগুলো কি বলে?
বেগুনিয়া।
বেগোনিয়া।
পরে এখানে অনেক অ্যালোকেশিয়ার ভ্যারাইটি রয়েছে।
এইগুলো কি?
এগুলো ব্রোমেলিয়ার।
ব্রোমেলিয়া। ব্রোমেলিয়ার কালার আলাদা আলাদা হয়।
হ্যাঁ, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে ব্রোমেলিয়াদের, অনেক রকমের কালার হয়।
হুম। আচ্ছা, এই ব্রোমেলিয়া কি এই মাথা তো জল ধরে রাখে?
হ্যাঁ, ওই মাথায় জলটা ধরে রাখলেই না গাছটা ভালো থাকে।
আচ্ছা, মাথা না জল ধরলে মানে ভালো থাকে না।
হ্যাঁ, মাথায় জলটা দিয়ে রাখা হয় যাতে গাছটা ভালো থাকে, ওই জন্যই দিয়ে রাখা হয়।
চলুন একটা সুন্দর ব্রোমেলিয়া দেখি আর তার হালকা করে তাদের দামও জেনে নিই। স্টার্টিং রেট কি আছে?
আমাদের ব্রোমেলিয়ার শুরু হচ্ছে চারশো টাকা থেকে।
ব্যাস ব্যাস। আর ইজি গাছ, কোনো অসুবিধা নেই।
ইজি গাছ, লো মেনটেনেন্সের গাছ।
হুম, এগুলোও তো লো মেনটেন্যান্সের গাছ।
হ্যাঁ, এগুলো তো হুকেরই ছোট আর কি, যেগুলো বড় দেখানো হয়েছে তার ছোট এগুলো হুকেরির।
হ্যাঁ, হুম, হুকেরি গাছেরও কিন্তু এমন কিছু দাম নয়, সামান্য সামান্য দাম হয়।
হুকেরই দুশো টাকা থেকে শুরু।
তাহলে আর বড় গাছের কথা বলছিলাম, দেখুন প্রচুর গাছ আছে, প্রচুর, একদম যত দূর তাকাবেন প্রচুর গাছ আছে। একটা সেক্টর নয়, এই নার্সারির প্রচুর জায়গা আজকে দেখাবো আপনাদেরকে। যেমন এই একটা গাছ আছে, এটা কি নাম?
এটা ক্যালাথিয়ার ভ্যারাইটি, এটাও ক্যালাথিয়ার ভ্যারাইটি।
এটাও এটাও হুকেরি।
না, এটা হচ্ছে জেনমানি গোল্ড, অ্যান্থোরিয়াম জেনমানি গোল্ড।
আচ্ছা, জেনমেনি গোল্ড। এটা কি আছে? সিলভার।
এটা হচ্ছে সিন্ডপসিস আছে, তারপর বোলমাক্স আছে, তারপর সিসমেটোগ্লটিস বালচি রয়েছে, তারপর অ্যাগ্লোনিমা রেয়ন গোল্ড রয়েছে, ফিলোডেন্ড্রন সিলভার সোড রয়েছে, ডাইফেনবেকিয়ার প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বাহ,
ফার্নেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, অনেক বড় বড়।
আচ্ছা, এটা এটা না আমি ধরলাম নার্সারির মাটির মধ্যে ব্ল্যাক নেট করা আছে, কেউ যদি ছাদে এরকম ব্ল্যাক নেট করে করতে পারবে?
হ্যাঁ, ছাদে যদি এরকম সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট দিয়ে করে তো অবশ্যই করতে পারে। সেট দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এরকম সেট দিয়ে করতে পারে ইনডোর প্ল্যান্টস, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। এরপরে আমরা আরেকটা জায়গায় চলে যাই আস্তে আস্তে করে। এইগুলো কি গাছ আছে?
এগুলো হচ্ছে ক্রিপ্টেনথাসের ভ্যারাইটি রয়েছে।
ছোট্ট একটা তুমি গাছ হাতে নাও, আর অ্যাপ্রক্স কি দাম থেকে শুরু?
ক্রিপ্টেনথাস আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু, ওই দিক থেকে নিচ্ছি।
হুম, আচ্ছা, এগুলো আলাদা করাই আছে তাই তো?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল সিঙ্গেল করাই রয়েছে।
এই তো এটা তো জানছি মোটামুটি খুচরো দাম, পাইকারি লোক এখান থেকে করা হয়
হ্যাঁ, এখান থেকে হোলসেলেও দেওয়া হয়। যারা পাইকারি নিতে চায় তারাও যোগাযোগ করতে পারবেন, তাদের জন্য তো প্রাইসটা অনেকটাই কম হবে।
কম হবে, হ্যাঁ, যেহেতু তারা বিক্রি করবে। তো অবশ্যই আপনারা শুধু খুচরো নয়, পাইকারির জন্য এখানে হোলসেলের জন্য নিতে পারেন। এইবার একটা সুন্দর গাছ দেখাবো, চাহিদা খুব এই গাছটার। একটু বড় পাতার বাঁশ দেখেছি, এটা কি আরেকটু ছোট পাতা?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দুরকম আছে তাই তো?
এখানে দুরকম রয়েছে। আমাদের ভেরিগেটেডও ছিল, ওটা এই মুহূর্তে নেই, তবে আবার চলে আসবে ভেরিগেটেড।
ভেরিগেটেডটা চলে আসবে। আচ্ছা, এতক্ষণ আমরা বেশ কিছু গাছ দেখছিলাম, এখন আরও কিছু গাছ দেখি। এটা হলো ভ্যারিগেটেড, ওটা গ্রিন লিভস, এটা হলো চায়না ডল।
ভেরিগেটেড ভ্যারাইটি, China doll,
আচ্ছা, এটা silver queen, Texas, Texas.
Texas.
আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমরা এই দিকে কোথায় পাবো, দেখুন সব জায়গায় আছে, খালি একটু খোঁজ নিতে হবে। ইউটোপিয়া গার্ডেন্স, ইউটোপিয়া গার্ডেন্সে কল্যাণীতে আপনারা এলে যোগাযোগ করলে পাবেন। এদিকটা আবার ঘটি বাঁশ, এইটা কি আছে? এটা নতুন দেখছি, এটার নাম কি? না নাম জানা নেই। আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো ডিসেডিয়ার ভ্যারাইটি রয়েছে, ভেরিগেটেড ডিসেডিয়া। এটার নাম হচ্ছে ডিসেডিয়া ওয়ান্থা ভেরিগেটেড।
আচ্ছা, এখন এইগুলো নিয়ে গিয়ে কিছু করার আছে?
আর না, এগুলো জাস্ট কাস্টমার নেবে, নিয়ে জাস্ট হ্যাং করে দেবে আর ওয়াটারিং করতে হবে, এক্সট্রা কোনো কেয়ারের দরকার নেই।
এই এই
মাসে একবার কুড়ি কুড়ি দিলেই হবে, এইটুকু জায়গায় হবে।
এইটুকু জায়গায় হবে? কি অবস্থা! পাশের এটা এও এইটুকু জায়গায় হবে,
এটা হচ্ছে স্প্যানিশ মস। হ্যাঁ, এইটুকু জায়গায় হবে, শুধু জল দিতে হবে, শুধু জল।
খালি জল স্প্রে, জল স্প্রে।
হ্যাঁ,
হুম, বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট এখানে আছে দেখুন, এক দু ধরনের নয়, বিভিন্ন ধরনের। আমরা একটু চলে যাব অর্কিডে। অর্কিড কি কি ধরনের পাওয়া যাচ্ছে এখন?
আমাদের কাছে ডেন্ড্রোবিয়াম শুরু হচ্ছে ম্যাচিওর গাছ, একদম কাঠকয়লায় রিপোর্টিং করে হ্যাঙ্গার সমেত দেওয়া হচ্ছে দুশো টাকা করে।
হুম,
ফুল সমেত গাছ এই মুহূর্তে খুব একটা বেশি নেই, তবে ফুল সমেত গাছ নিলে ওরকম ওরকম রেঞ্জেই দেওয়া যাবে দুশো টাকায়, কাঠকয়লা দিয়ে রেডি করা
দুশো টাকা থেকে, আর সব কিছু কাঠকয়লা দিয়ে রেডি করা। হুম, দুশো টাকা থেকে ডেন্ড্রোবিয়াম পেয়ে যাচ্ছেন আপনারা, ম্যাচিওর গাছ।
ম্যাচিওর গাছ।
এই গাছটা কি গো? এই গাছটা বেশ অনেকগুলো ঝুলছে এটা।
এয়ার, এটা তো এয়ার প্ল্যান্টেরই ভ্যারাইটি।
হ্যাঁ, এয়ার প্ল্যান্ট।
এইগুলোই ঠিক আছে, এরা এরকম ছেড়েছে উপর থেকে।
হ্যাঁ এই হ্যাঁ ওপর থেকে এরকম চারা হয়েছে।
ও দেখুন কি কাণ্ড, এইগুলো আবার চারা ছাড়ে। আমরা একটু হয়ার সেগমেন্টে চলে যাই, হয়া কি কি আছে একবার দেখে নিই এখানে। আর পুরো নার্সারিতে আচ্ছা ফল গাছও পাওয়া যায় না?
ফল গাছও পাওয়া যায়,
ফল গাছও সব পাওয়া যায় এখানে, অ্যাডেনিয়ামও সব পাওয়া যায়। দেখুন অ্যাডেনিয়াম গাছ পাওয়া যায়, ফল গাছ পাওয়া যায়, জলের গাছও পাওয়া যায়। হয়ার কত ধরনের আছে
দেড়শোর ওপরে ভ্যারাইটি রয়েছে হয়ার।
আর দাম শুরু কত থেকে?
আর দাম তো শুরু পঞ্চাশ টাকা থেকে, ছোট চারা গাছ শুরু, পঞ্চাশ টাকা একশো টাকা থেকে চারা গাছ শুরু,
পঞ্চাশ একশো টাকা থেকে হয়ার চারা শুরু হয়ে যাচ্ছে।
চারা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইবারে আমরা অ্যাগ্লোনিমা সেক্টরে ঢুকলাম। অ্যাগ্লোনিমা ঢোকার আগে আগে বলি, এগুলো কি গ্রাউন্ড অর্কিড?
এগুলো গ্রাউন্ড অর্কিড।
এ কটা কালার আছে?
এই মুহূর্তে আমাদের কাছে নটা কালার রয়েছে, তবে গ্রাউন্ড অর্কিডটা না মিশে গেছে ভ্যারাইটি, ওই জন্য কালারটা আইডেন্টিফাই করা পসিবল না।
হুম, নটা কালার আছে, কিন্তু কোন কি কালার
নটা কালার রয়েছে, থাই ভ্যারাইটি সবই, কিন্তু কোনটা কী কালার সেটা আইডেন্টিফাই করা পসিবল না।
অ্যাপ্রক্স দাম শুরু?
অ্যাপ্রক্স ওই থাই ভ্যারাইটি ওই দুশো আড়াইশো এরকম দাম।
আর হয়ার ফুল দেখুন, ফুল আসছে দুশো আড়াইশো থেকে, তাহলে তো একদমই রিজনেবলই আছে।
হ্যাঁ,
এইখানটায় আমরা দেখতে পাচ্ছি অ্যাগ্লোনিমারও কতগুলো আছে,
অ্যাগ্লোনিমারও পঞ্চাশের ওপর ভ্যারাইটি রয়েছে, কিছু এখানে রয়েছে, কিছু বাড়িতেও রয়েছে ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটিও কিছু রয়েছে অ্যাগ্লোনিমার।
এদের দাম স্টার্ট কত থেকে?
পঞ্চাশ টাকা থেকে শুরু।
দাম নিয়ে যারা চিন্তা করছেন তাদের কোনো চিন্তা করার দরকার নেই, সোজাসুজি চলে আসুন। বহু মানুষ এসেছে এখানে, বহু গাছ নিয়ে গেছে। আর এলে আপনি একটা দুটো গাছ নিয়ে ফিরতে পারবেন না, কারণ এখানে স্টক এতটাই তো। আর এই মুহূর্তে মানে হয়াগুলোর ফুল আসছে।
হ্যাঁ, পুরো গরমকালটাই ফুল হয়েছে, এখনও কিছু কিছু গাছে বার্ডস আছে, ফ্লাওয়ারিং হচ্ছে।
আচ্ছা,
হয়া হয়া আমাদের ছোট বড় সব রকমেরই আছে, কন্টিনিউ পাওয়া যায়।
কন্টিনিউ পাওয়া যায়। বলতে বলতে একটা সুন্দর হয়ার ফুল দেখতে পেলাম, চলুন চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর।
সেন্টেড, হ্যাঁ, বিপি জিরো ওয়ান এটা।
ও, এটা আবার সেন্টেড, মানে পুরো হীরের মতো লাগছে দেখুন। হয়া বলবেন না হিরে বলবেন। আর এই এই গাছ আর এই ফুল যদি আপনি দেখেন, কোনো সময় ফেরত যেতে পারবেন না, নিয়ে যেতেই পারবেন না।
এটা ছোট চারাও রয়েছে।
ও, ওটা ছোটো চারাও পাওয়া যাচ্ছে, বাপ রে বাপ,
হ্যাঁ, এটা ছোট চারাও আছে।
কম দামে হয়ে গেল। আর এ হয়া তো মনে হয় এক বছর, মানে একটু গাছ বেড়ে গেলেই তো ফুল চলে আসে।
হ্যাঁ, একটু গাছ বেড়ে গেলেই ফুল চলে আসে।
হয়া ভর্তি, এই উপরেরগুলো হয়া, আমি খুব একটা ইয়ে করে দেখাতে পারছি না, পুরো উপরটায় হয়া আছে।
এটা হলো একদম ম্যাচিওর গাছ একটা, তাই তো?
ম্যাচিওর গাছ, একদম রেডি গাছ।
আর এই এর ফুল, তাই তো?
হ্যাঁ, এটার ফুলও আছে, এদিকে কিন্তু আবার বার্ডসও রয়েছে, ফুল হবে, এখানে বার্ডসও রয়েছে।
আচ্ছা, হতেই থাকে, তাই তো?
এটা কন্টিনিউয়াসলি হতেই থাকছে,
হ্যাঁ, মানে এই যে একবার হয়ে এই ফুলটা ঝরে গেল বা ওইখানে আর হবে না তা নয়, আবার টাইম টাইমে ফুল হবে।
আবার হবে, টাইমে টাইমে ফুল হবে।
বাহ, দারুণ
এটা বিপি জিরো ওয়ান ভ্যারাইটির, খুব ভালো গন্ধ, খুব ভালো গন্ধ।
গন্ধ হয়, তাই তো? বাহ, এটার কি নাম?
এটা হোমেলোমিনার ভ্যারাইটি।
আচ্ছা, এই গাছ বা গাছের দামের, ধরুন এই ভিডিও দেখেও দেখছে, খুব একটা বুঝতে পারলো না বা গুলিয়ে যায় যাদের, কখন কোনটা দেখেছে, এর দাম বা ক্যাটলগ এগুলো পাওয়া যায়?
আমাদের নার্সারিতে যত ইনডোর ভ্যারাইটি রয়েছে সব ভ্যারাইটিরই ক্যাটলগ রয়েছে, মানে ফটো রয়েছে। আমি কাস্টমারকে হোয়াটসঅ্যাপ করলে আমি ফটো পাঠিয়ে দেবো, সেখান থেকে তারা চুজ করে আমাকে বলবে, তারপর দাম বলে আমি সব ডিটেলস দিয়ে দেবো আর কি।
বাহ, দারুণ ব্যাপার। এ এই এইরকম খুব কম দেখা যায়, বিশেষ করে পাতাবাহারের নার্সারিতে ক্যাটলগ এগুলো কিন্তু হয় না। অর্কিডের হয় মেনে নিলাম, ফিলোনপসিসের হয় বা বিভিন্ন ধরনের গাছের হয়। এটা কি গাছ?
এটা স্লিপিং পথস,
পথস। লাকি বাম্বুও পাওয়া যায়, আর পটসও পাওয়া যায়, মোটামুটি
লাকি বাম্বুও পাওয়া যায়। হ্যাঁ, সেরামিক পটস, প্লাস্টিক পটস সবই পাওয়া যায়।
সব পাওয়া যায়। আর কি কি পাওয়া যায় আমরা জেনে নিচ্ছি, দেখুন চলে আসুন এদিকটা। বাহ, এটাও তো খুব সুন্দর।
হয়া কেরি ভেরিগেটেড,
বাপ রে বাপ, এইগুলো পেয়ে যাবো দেখতে বুঝতে পারিনি। এইটা একটু হাতে নাও। যা, একটা তো ঝরেই গেল, যা কষ্ট করে একটা দেখায়। ও আচ্ছা, এই ঝড়ের টাইম হয়ে গেছে তাই নাড়া পেয়ে গেছে তাই।
হ্যাঁ শুকিয়ে গেছে।
এই হচ্ছে, এটার নাম কি?
এটা হচ্ছে লিপস্টিক,
লিপস্টিক। লিপস্টিক প্ল্যান্টও খুব ইজি গাছ, প্রচুর হয়, ছোট গাছও পাওয়া যায়।
এটা ছোট গাছও রয়েছে, ছোট গাছও রয়েছে।
এটা একটা অর্কিড, তাই না?
হ্যাঁ, কোরিয়ান্থাস ম্যাক্রান্থা, এটা খুব রেয়ার ভ্যারাইটি।
হুম, পাশেরটাও রেয়ার ভ্যারাইটি।
পাশেরটাও হচ্ছে মিয়াকাই, ডেন্ড্রোবিয়াম মিয়াকায়ের ভ্যারাইটি।
এই ফুল আসছে,
না, এটা ফুল হয়ে গেছে জাস্ট কিছুদিন আগে, কিছুদিন আগে ফুল, ও আবার বার্ডস বেরোচ্ছে উইন্টার।
এই এইটা এটা হ্যাঁ, ওটা ওটা হাতে না, হাতে না, হাতে না, হাতে না, হাতে না।
হ্যাঁ হ্যাঁ, উইন্টারে ফুল হবে।
হ্যাঁ, আমি তাই দেখলাম ফুল আসছে, দেখুন।
হুম, বার্ডস আসছে, এই জাস্ট কিছুদিন আগে হলো, আবার বার্ডস এসছে।
ভালো গাছ, তাই তো?
খুব ভালো গাছ। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম মিয়াকাই স্পিসিস ভ্যারাইটি। এটাও হচ্ছে একটা অর্কিডেরই ভ্যারাইটি, কোরিয়ান্থাস ম্যাক্রান্থা।
ফুল হবে আমাদের এখানে?
ফুল হয় নিচের দিকে ফুলগুলো হয়, বার্ডসটা হয় এখান থেকে ঝুলে ঝুলে ফুলগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও প্রচুর স্টক রয়েছে।
তাই সব কিছু স্টক আছে, পেয়ে যাবেন, ঠিক আছে, সব কিছু পেয়ে যাবেন। আর ওই যে গাছগুলো, এগুলো কি একটু আলাদা ভ্যারাইটি?
এগুলো হচ্ছে র্যাপিডোফোরার ভ্যারাইটি।
আচ্ছা,
র্যাপিডোফোরার দুটো ভ্যারাইটি রয়েছে, কত্থালসি আর হংকং এনসি।
হুম, দুটো ভ্যারাইটি আছে, তাই তো?
এগুলো ছোট গাছ, হ্যাঁ ছোট গাছ পাওয়া যাবে।
জবাও কিছু আছে?
হ্যাঁ, জবা এই মুহূর্তে খুব খুব বেশি নেই।
যাই হোক, সবার একটা ইচ্ছে পূরণ হোক। এই গাছটা আমাকে একটু দেখাও সুন্দর করে। দুর্দান্ত একটা গাছ, যারা চাইবেন শখে বসে করতে চান তারা কিন্তু করুন। এটা কি এবার তুমি বলো রিয়া?
এটা ভেরিগেটেড পান,
ভ্যারিগেটেড পান গাছ।
খুব সুন্দর ভেরিগেশন।
হুম,
এটা ছোট গাছও রয়েছে আমাদের কাছে।
ছোট গাছ পাওয়া যায়, চাইলে সে হ্যাঙ্গিংও করে দিতে পারে।
হুম, হ্যাঁ, হ্যাঙ্গিংও করে দিতে পারে, খুব তাড়াতাড়ি গ্রো করে।
খুব তাড়াতাড়ি গ্রো করে। আর পুরো নার্সারি যতক্ষণ ঘুরবেন পাগল হয়ে যাবেন। চলুন আরেকটু পাগল হয়ে আমরা সবাই মিলে। সুন্দর একটা গাছ, এটা পাওয়া যায়?
হ্যাঁ, এটা পাওয়া যায়, ফুল সমেত গাছও আমাদের কাছে রয়েছে এটা।
তাম্রপত্র, ফুল সহ গাছ।
হ্যাঁ,
আরে সাবাস। আরও একটা গাছ দেখা, এই দেখুন সে দুলছে, একটু বড় করে দেখাতে হবে। এইসব গাছ না মানে আলাদা বার্তা দেয়,
এটা সারা বছর ফুল দিয়ে যাচ্ছে
মানে ওর ইচ্ছা মতন, তাই তো?
একদম।
ওখানে ঝুলতে ঝুলতেই
হ্যাঁ, এটা কাঠে রয়েছে।
কাঠে রয়েছে। এই জায়গাটা একটু দেখায়, এই ফুলটাকে কি বলে?
এটা তো অনসিডিয়ামের ভ্যারাইটি,
হুম, দারুণ দারুণ। আর এই পাশেরটাও কত স্টিক আসছে, এটাও কাঠে মাউন্ট করা আছে, তাই তো?
প্রচুর। হ্যাঁ, কাঠে মাউন্ট করে।
আরও গাছ আছে, আরও রেয়ার গাছ আছে, এই দেখুন উপরে সব ঝুলছে একটু একটু করে। যাদের যা কিছু প্রয়োজন, ফোন নম্বর, নার্সারি যোগাযোগ করবে কি করে?
Nine eight three one eight nine zero four double six, এটা আমার নাম্বার।
হুম,
আর এখানে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করে নিতে পারেন, কলও করে নিতে পারেন।
ব্যাস ব্যাস। লোক নার্সারিতে আসবে কি করে?
যারা ট্রেনে করে আসছেন, কল্যাণী মেন স্টেশনে যারা নামছেন, তারা বাইরে এসে বলবেন তিন নম্বর খেলার মাঠ যাব।
হুম হুম
তিন নম্বর খেলার মাঠ থেকে হেঁটে ওই দু মিনিট আমাদের নার্সারি। আর নার্সারির অ্যাড্রেসটা আমি প্রপার বলে দিচ্ছি, বি ফাইভ খালপাড় নেয়ার রিলায়েন্স টাওয়ার, মানে রিলায়েন্স টাওয়ারের একদম পাশে ইউটোপিয়া গার্ডেন্স।
হুম আচ্ছা। আর
আর যারা হচ্ছে ঘোষপাড়া স্টেশন থেকে আসবেন, তারাও নেবে ওই বলবেন যে অ্যাড্রেস বলবেন বি ফাইভ খালপাড় যাবো, রিলায়েন্স টাওয়ারের পাশে চলে আসতে পারবেন।
আর যারা বাইক কারে আসবে?
বাই কারে যারা আসবেন, কল্যাণী হাইওয়ে হয়ে আসবেন, তাদেরকে তো আমি লোকেশান দিয়ে দেবো।
হুম,
একদম কল্যাণী হাইওয়ে থেকে একদম বেশি ভেতরে না, বুদ্ধ পার্ক থেকে একদম কাছেই, পাঁচ সাত মিনিটের ব্যাপার।
আচ্ছা, ওটা তো ভ্যারিগেটেড পান দেখলাম, নর্মাল পানও কি পাওয়া যায়?
না না, এগুলো ভেরিগেটেড পান, ভেরিগেশনটা আসছে, কিছু কিছুতে ভেরিগেশন এসে গেছে।
এগুলো ভ্যারিগেটেড, তাই তো? এবার পান চাষও করতে হবে ছাদ বাগানে। অনেক কিছু দেখালাম, চেষ্টা করলাম প্রত্যেকটা গাছের দামও জানতে। ছোট বড় মিলিয়ে এখানে এলে আপনাকে ফেরত যেতে হবে না কোনো গাছের জন্য। আর আশা করব ভালোও লাগবে। একটা নার্সারি আসার পরে তাদের সাজানো ধরন ভীষণ ভীষণ ভালো, আর রিজনেবল প্রাইস প্রাইস আছে এখানে, মানে হাই খুব মানে এতটাই দাম বলবে আপনারা নিতে পারবেন এরকম নয়। তো আসুন, আর প্রত্যেকটা গাছ সম্পর্কে রিয়ার কিন্তু মানে এই গাছের যে পরিচর্যার ব্যাপারটা খুব ভালো জানে, আপনারা রিয়ার সঙ্গেও যোগাযোগ করে নিতে পারেন।